নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এলাম। অতি অবশ্যই কিন্তু আবারও মনে করে দিচ্ছি, আমাদের কিন্তু প্রধান লক্ষ্য হচ্ছে প্রত্যেকটা পরিবারের কাজ, প্রত্যেকটা পরিবারের ভাত, সেই সঙ্গে অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়া সমাজের নিম্ন মধ্যবিত্ত এবং মধ্যবিত্ত প্রতিটি জনজাতির অর্থনৈতিকভাবে স্বাবলম্বী গড়ে তোলাই হচ্ছে প্রধান লক্ষণ। কিন্তু প্রত্যেকটা ভিডিওতে কি বলেছি, আমি যাই বলি না কেন, আমি কিন্তু আগে একটা তোমাদের হাসির মানুষ, মজার মানুষ, তা আজকে একটা মজার ঘটনা তোমাদের সঙ্গে শেয়ার শেয়ার করছি। বিষয়টা কীরকম যদি ভালো লাগে অতি অবশ্যই কিন্তু নিজেদের মতামত জানিও। এই সোশ্যাল মিডিয়ায় এই সোশ্যাল মিডিয়াতে এত জ্ঞানের আলো, এত জ্ঞানের আলো, জাস্ট বস নেওয়া যাচ্ছে না। বিশেষ করে এই বিগত কুড়ি পঁচিশ দিন নেওয়া যাচ্ছে না, এত জ্ঞানের আলো। এই জ্ঞানের আলোয় আমি ভাবছি যে যদি কারেন্ট না থাকে তাহলে আমার ঘরে A C, C C, D C, fridge, mobile charger ফার্জার সব হয়ে যাবে, শুধু ফেসবুক বা ইউটিউবটা শুধু চালিয়ে দিলেই হবে। শুধু জ্ঞানের আলো, জ্ঞানের আলো। আর আলো তো আমরা প্রত্যেকেই জানি, কারেন্ট ছাড়া তো আলো জ্বলে না, কিন্তু এই হচ্ছে কারেন্ট ছাড়াই জ্বলছে, সোলার সিস্টেমও নেই, শুধু জ্ঞানের আলো, জ্ঞান ভরপুরটা সোলার সোশ্যাল মিডিয়ায় ভরপুরটা জ্ঞান, যে যার পেটে যা আছে, মনে যা আছে, মস্তিষ্কে যা আছে পুরো ঢেলে দিচ্ছে জ্ঞানের আলো। আজকে এমন একটা পোস্ট দেখলাম, সেই পোস্টটা দেখে এই পোস্টটা করতে আমার আবার ইচ্ছা করলো যে মানুষ এমন একটা মানে এই চচ্চড়ি খেয়ে এমন একটা অভ্যেস, আমার মানে পুরোনো আগেকার দিনের একটা ঠাকুমা কাকিমা মাসি পিসিরা সব এই পুঁই শাকের চচ্চড়ি, ডাঁটা চচ্চড়ি, এ চচ্চড়ি ও চচ্চড়ি সব করতো। এখন এই জ্ঞানের এমন একটা চচ্চড়ি তৈরি হয়ে গেছে, এমন এমন পোস্ট করছে, সেই পোস্ট দেখলে আর কি বুক ধরপড় ধরপড় করবে। হ্যাঁ, সেই পোস্ট দেখে বুক ধরপড় ধরপড় করবে। মানে নারী, নারীকে নিয়ে প্রত্যেকের মধ্যে এত একটা উদ্গ্রীব ব্যাপার চলছে, মানে যেটা আমার বাপ চোদ্দ পুরুষ করেনি কোনোদিন, কিন্তু বর্তমান সমাজ করছে। মানে কি বলবো, হ্যাঁ, রামায়ণের সুর সুর্পনখা, মহাভারতের মন্থরা আর কলিযুগের সানি লিওন, সবাইকে এক করে দিচ্ছে, তালে গোলে অম্বলে করে দিচ্ছে এই সোশ্যাল মিডিয়াতে। সবাই কিন্তু নারী, কিন্তু একের সঙ্গে অপরকে কেমন জানি সবাই মিলিয়ে গুলিয়ে একেবারে সব জট পাকিয়ে দিচ্ছে। শুধু জ্ঞানের আলো, জ্ঞানের আলো, কারেন্ট চলে গেলে শুধু জ্ঞান জ্বালিয়ে রাখুন, জ্ঞান জ্বালিয়ে রাখুন। তো যাই হোক, নমস্কার বন্ধুরা, হ্যাঁ একটুখানি মজার শেয়ার করলাম, একটু মজার বিষয় শেয়ার করলাম, এই সোশ্যাল মিডিয়া দেখতে পাচ্ছি বলে মন্থরা, সুর্পনখা, এদিকে সানি লিওন, সবাইকে একসঙ্গে করে আর কি সব পোস্ট চলছে। বেস্ট অফ লাক, আপনারা ভালো থাকুন। আর হ্যাঁ, আমরা হচ্ছি একজন বাঙালি ক্রিয়েটার, অতি অবশ্যই বাঙালি জনজাতিকে আমাদের রক্ষা করা প্রধান কর্তব্য। এই বাঙালি জনজাতি আজকে দিক বিদিক শূন্য, কে কি করবে না করবে ভেবে পাচ্ছে না। আমাদের সঙ্গে থাকুন, আমাদের পাশে থাকুন। আমরা ষাট থেকে নব্বই দিন সময় নিচ্ছি, কারোর থেকে এক ফোঁটা বেশি সময় নেবো না। দেখুন কিরম ম্যাজিক। জয় বাঙালি।